ডাক্তারবাবু ওকে টানতে টানতে নিয়ে চলুন। হঠাৎই সূর্যের সমস্ত স্মৃতি ফিরে চলে আসে, সমস্ত কিছু শেষ তারাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ডাক্তারবাবু ওকে টানতে টানতে নিয়ে চলেছেন। বৃষ্টির জলের মতো ঘাম গড়িয়ে পড়ছে রোগীর কপাল বেয়ে। হাসপাতালের করিডোরে ছায়া যেন জমাট বেঁধে আছে, শীতল, ক্লান্তিকর এবং নীরব। প্রতিটি পায়ের শব্দ ধ্বনিত হয়ে ফিরে আসছে দেয়াল ঘেঁষে। নাম তার সূর্য। বয়স প্রায় ত্রিশের কোঠায়। ছয় মাস আগেও সে ছিল এক সফল আলোকচিত্রী। শহরের বড় বড় পত্রিকাগুলোতে তার ছবির ছড়াছড়ি। কিন্তু তারপর একদিন আচমকাই সব পাল্টে যায়। সেই দিনটা ছিল শরতের দুপুর। সোনালি আলোয় ভরা শহরের রাস্তা। সূর্য ক্যামেরা হাতে বেরিয়েছিল একটা ডকুমেন্টারি প্রজেক্টে। তারপর সে আর ফেরেনি আগের মতো। মানুষ হিসেবে সে ছিল বেঁচে, কিন্তু চোখের দৃষ্টি ফাঁকা, মুখে বাক্য নেই, মনে কিছু নেই। এক অদ্ভুত নীরবতা তাকে গ্রাস করেছিল। ডাক্তাররা বলেছিলেন সাইকোজেনিক অ্যামনেশিয়া, মানসিক ট্রমা থেকে জন্ম নেওয়া স্মৃতিভ্রংশ। কিন্তু সেই ট্রমার কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যায়নি। পরিবার, বন্ধুবান্ধব, এমনকি সূর্যের নিজের ছবিগুলো তাকে কিছু ফিরিয়ে দিতে পারেনি। এখন ডাক্তারবাবু যখন তাকে নিয়ে যাচ্ছেন রিহ্যাব ওয়ার্ডে, হঠাৎই কিছু ঘটে। সূর্য থেমে যায়। চোখ দুটি স্থির হয়ে যায় দূরের কোনো বিন্দুতে। ডাক্তারবাবু চমকে ওঠেন, কি হল? সে ফিস ফিস করে বলে, আলোটা, ওই আলোটা আমি চিনতে পারছি, ওটা আমি দেখেছি। ওই মুহূর্তে ওরা ছিল। কারা ছিল সূর্য? ডাক্তার প্রশ্ন করেন। সূর্য চোখ বুজে ফেলে। তার মুখে